Hello students, welcome to Children Education. দেখো, আমি তোমাদেরকে কে সি নাগের ক্লাস ফাইভে প্রশ্নমালা চব্বিশ করাচ্ছিলাম, একই দাগের করানো হয়েছিল। এখানে দুটো পদ্ধতি তোমাদেরকে শিখিয়েছিলাম। একটা হচ্ছে যেভাবে করার নিয়ম, মানে হচ্ছে লসাগু করে হরগুলোকে এক করতে হবে সেইভাবে, আর একটা শর্ট ট্রিক্স শিখিয়েছিলাম, তাড়াতাড়ি করে তোমরা করতে পারবে কোন ভগ্নাংশটা বড় আর কোন ভগ্নাংশটা ছোট। দেখো দুই দাগেরটা এখানে আমি তোমাদেরকে কয়েকটা করিয়ে দেবো, কারণ এখানে তো একই রকম অঙ্ক করিয়ে এই প্রশ্নমালা শেষ করে তারপর পঁচিশের প্রশ্নমালা যাবো। এক বাই পাঁচ, এক বাই তিন। দেখো এখানে এক বাই পাঁচ গুণিত এক বাই তিন এরকম করে লিখেছি, দিয়ে না এটা কোনাকুনি গুণ করবে, দুটো ভগ্নাংশ তো দুটোকে লিখবে, লিখে কোনাকুনি গুণ করবে, তিন একে তিন, পাঁচ একে পাঁচ। দেখো এই পাঁচটা বড়, তার মানে হচ্ছে এই যে ভগ্নাংশটা যে যেদিকে সংখ্যাটা বড় হবে সেই ভগ্নাংশটা বড় হবে। তাহলে একের তিন, এক বাই তিন, এটা হচ্ছে বড়, এটা ছোট। এটা দেখো কত তাড়াতাড়ি হয়ে গেল, কিন্তু লসাগু করতে তোমাদেরকে এটা লসাগু করে সেগুলোকে সমান করে করতে গেলে অনেকটা সময় লাগবে। ছোট সংখ্যাগুলো তোমরা অবশ্যই এইভাবে করতে পারবে। এইটাও দেখো, তাহলে কোনাকুনি গুণ করছি, ধরো এই চারটার সাথে এই সাতটা গুণ করছি, চার চারে আঠাশ, এই মাথাতে লিখবে, ঠিক আছে, এই মাথার উপরে। এইদিকে দেখো পাঁচ তিনে পনেরো, পনেরো। তাহলে তোমরা নিজেরাই বলো কোনটা ছোটো, আঠাশ না পনেরো? পনেরোটা ছোটো, তাহলে এই সংখ্যাটা ছোটো, ছয় বাই সাত, এই ভগ্নাংশটা ছোটো, চার বাই পাঁচ এইটা বড়। কোনটা বড় কোনটা ছোটো এটা বের করতে দিয়েছে। এরপর চলে আসছি পাঁচের দাগে। দেখো চার দাগেরটা করাচ্ছি না, একই অঙ্ক, তোমাদেরকে শুধু পদ্ধতিগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা একটা ভগ্নাংশ আছে মিশ্র, তাহলে দুই একে দুই, তিন, তিন বাই দুই, আর এখানে চার বাই তিন। এইটাও দেখো একই করবো, কোনাকুনি গুণ করো, তিন তিরিকে নয়, এইটা চার দুগুণে আট। তাহলে দেখো কোনটা ছোট হচ্ছে, এই আটটা ছোট, এটা কিন্তু নয়, হ্যাঁ এইটা দেখো আটটা ছোট, তাহলে এই এই যে যার মাথার সংখ্যাটা ছোট সেই ভগ্নাংশটা, তার তলা যে ভগ্নাংশ সেইটাও কিন্তু ছোট, তাহলে এইটা ছোট হবে লেস দেন তিন বাই দুই, ঠিক আছে, বুঝতে পেরেছো? তারপরে এইটা দেখো চলে আসছি এইখানে। এবার দেখো এই ভগ্নাংশটাকে কোনাকুনি গুণ করতে গেলে অনেকটা বড় হয়ে যাবে সংখ্যাটা, তাহলে আগে তোমার কাজ হচ্ছে এইটাকে যদি ছোট করা যায়, ছোট করতে গেলে অর্থাৎ দেখো ছয় দিয়ে কাটবো, ছয় চারে চব্বিশ, ছয় পাঁচে তিরিশ, তাহলে এইটা হয়ে গেল, ছোট করে নিলাম চার বাই পাঁচ। এইখানে দেখো এটা তিন দিয়ে কাটছি, তিন পাঁচে পনেরো, তিন সাতে একুশ, এটা দেখো ছোট করে নিলাম। এইবার তুমি করো কোনাকুনি গুণ করো, চার সাতে আঠাশ, এর সাথে এটা, এটা হচ্ছে দেখো পাঁচ পাঁচে পঁচিশ। এই ভগ্নাংশ, এই সংখ্যাটা ছোট, তাহলে এই ভগ্নাংশটা তার মানে ছোট, ঠিক আছে। তাহলে পাঁচ বাই সাত এটা ছোট, লেস দেন, এটা লেস দেন চার বাই পাঁচ। এটা তো আমি মানে ছোট করে লিখেছি, তাহলে অরিজিনাল যে ভগ্নাংশটা ছিল আর সেই ভগ্নাংশটা লিখে দাও, পাঁচ বাই সাত মানে এইটা, তাহলে পনেরো বাই একুশ পনেরো বাই একুশ, এইটা হচ্ছে লেস দেন চব্বিশ বাই তিরিশ, বুঝা গেছে? এইবার চলে আসছি এই অঙ্কটা, দশের দাগের অঙ্কটা দেখো। এইটা দেখো এখানে অনেক বড় আছে সংখ্যাটা, সতেরো ঘরের নামটা যদি তোমরা জানো তাহলে সতেরো পাঁচে পঁচাশি, সতেরো ছয় দেখো গুণ করো, সাত ছয় বিয়াল্লিশে দুই, হ্যাঁ সতেরো ছয় একশো দুই, তাহলে পাঁচ বাই ছয় ছোটো করে নিচ্ছি, পাঁচ বাই ছয়। আর এটাকে তো ছোটো করা যাবে না, এটা যেমন আছে তেমন। এইটা দেখো তোমাদের আমি ভগ্নাংশ করে শেখাচ্ছি, এখানে তাও একটু সোজা আছে, মানে তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো ছয় আর বারো, এদের লসাগু কত হবে? এদের লসাগু হবে বারো। তাহলে এই প্রথমে এই নিচেতে দেখো এটা ছয়, তাহলে এটাকে আমি দুই দিয়ে গুণ করছি, উপরে দুই দিয়ে গুণ করছি, তাহলে এটা তলায় লবটা হরটা দেখো বারো হয়ে গেল, এটা দশ, তাহলে দেখো এইটা দশ বাই বারো আর এটা হচ্ছে সাত বাই বারো, হর দুটো এক চলে এলো। হর হরগুলো যখনই এক চলে আসবে তখন এবার তুমি লবগুলো লক্ষ্য করো, এখানে পাশে লিখছি ধরো সাত বাই বারো, এই লবটা ছোট আছে তাহলে এই ভগ্নাংশটা ছোট হবে, তাহলে সাত বাই বারো এটা ছোট লেস দেন দশ বাই বারো, ঠিক আছে? এটা তো দশ বাই বারো ছিল না, এটা হচ্ছে যে তোমার আসল ভগ্নাংশটা তোমাকে লিখতে হবে, তার মানে এটা পাঁচ বাই ছয়, মানে এই ভগ্নাংশটা হচ্ছে, মানে এই ভগ্নাংশটাকে আমি যদি উত্তর যখন লিখবে তখন কিন্তু এইটা লিখে দিলে চলবে না, তখন যেটা অরিজিনাল ভগ্নাংশ ছিল দশ বাই বারো, মানে এটাকে আমরা লিখতে পারি এইটা লেস দেন পঁচাশি বাই একশো দুই, এইটা এটা হচ্ছে উত্তর। বুঝতে পারলে? এরকম করে ভগ্নাংশ করতে গেলে তোমাদের যে ছয় দুগুণে প্রথমে তোমাদেরকে কি করতে হবে, ছোট করে নিতে হবে ভগ্নাংশটাকে, পাঁচ বাই ছয় করলাম, এটা সাত বাই, এবার এই হরটা এই হরটা আলাদা ছিল, আমি এক করবো, কি করে করবো, লসাগু করলাম, লসাগু হলো বারো, তাহলে গুণ করলাম উপর নিচে একই সংখ্যা দিয়ে দশ বাই বারো। দেখো এবার হরগুলো এক চলে এলো, যখন হর এক তাহলে লবগুলো লক্ষ্য করো, যে লবটা ছোট সেই ভগ্নাংশটা ছোট, তাহলে এটা ছোট। এবার দেখো এই অঙ্কটা, এটাও আমি দেখতে পাচ্ছি যে অনেকটা বড় লাগছে, তাহলে করতে তো সময় লাগবে, সেজন্য কাটাকুটি করবো, ঠিক আছে? কাটাকুটি করছি। বারো দাগে অঙ্কটা দেখে নাও তোমরা, বারো দাগে অঙ্কটা আঠেরো বাই দুশো নয়, পনেরো বাই একশো তেতাল্লিশ। তাহলে হ্যাঁ ধরো এটা তিন দিয়ে কাটছি, তিন ছয় আঠেরো, তিন তিন ছয় আঠেরো, তিন ছয় আঠেরো উনিশ কুড়ি, না এটা তো তিন দিয়ে যাচ্ছে না। দেখো এখানে কাটাকুটি তো যাচ্ছে না, কারণ এটা মৌলিক সংখ্যা হয়ে যাচ্ছে। তাহলে দেখো এই ক্ষেত্রে আমরা কি করবো, ওই যে ওই গুণ পদ্ধতি শিখেছি, কোনাকুনি গুণ, এটা করলেই তোমাদের সোজা হবে। একশো তেতাল্লিশের সঙ্গে আঠেরো এটা গুণ করো, একশো তেতাল্লিশের সঙ্গে আমি যদি আঠেরো গুণ করি তাহলে গুণটা করে নাও, আট তিনে চব্বিশে চার, হাতে দুই, আট চারে বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশে চার, হাতে তিন, আট একে আট, নয় দশ এগারো, আবার তিন একে তিন, তিন একে তিন, চার একে চার, এক একে এক, চার, চার তিনে সাত, চব্বিশে চারে দুই, আট চারে পঁচিশ, তেত্রিশ, চার একে পাঁচ, এক একে দুই। আর এই দুশো নয়ের সাথে পনেরো গুণ করো, দুশো নয়ের সাথে পনেরো, পাঁচ দুই পঁচিশে পাঁচ, হাতে চার, পাঁচ দুগুণে দশ, নয় একে নয়, একে শূন্য শূন্য, দুই একে দুই, পাঁচ শূন্য নয় দশ, এগারো বারো তেরো, তিন, হাতে এক, দুই একে তিন। কোনটা বড় দেখো, দুশো নয়ের সঙ্গে এই পনেরোটাকে যদি গুণ করি এই কোনাকুনি, তাহলে এইটাকে ধরো এদিকে লিখছি তিন এক তিন পাঁচ, আর এটার সাথে এদিকে যদি গুণ করে লিখছি দুই পাঁচ সাত চার, তাহলে এইটা তো বড় হচ্ছে অনেকটা, আর এটা ছোট হচ্ছে, তাহলে এই ভগ্নাংশটা ছোট, তাহলে আঠেরো বাই দুশো নয় লেস দেন পনেরো বাই একশো তেতাল্লিশ। এইভাবে করলে কিন্তু তাও তোমাদের ছোট হবে, নাহলে এই দুটোকে লসাগু করতে হতো, তারপরে হরগুলোকে এক করতে হতো, অনেকটা সময় লাগতো তোমাদের। এই পরীক্ষার সময় তোমরা এইভাবে করবে, তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর দেখো এই যে অঙ্কটা দেওয়া আছে, তোমরা আগে দেখবে যে কিছু কাটাকুটি যাবে নাকি, ঠিক আছে। এটা আছে একশো একুশ আর এটা আছে পঁচাত্তর, এটাও তো কাটাকুটি যাচ্ছে না, তাহলে আমরা ধরো কি করবো, বা কোনাকুনি গুণ করবো, এটার সাথে এটা, এটার সাথে এটা। পঁচাত্তরকে একাত্তর দিয়ে গুণ করো, পাঁচ একে পাঁচ, সাত একে সাত, সাত পাঁচে পঁচিশে পাঁচ, হাতে তিন, সাত সাত উনপঞ্চাশ, পঞ্চাশ একান্ন বাহান্ন, তাহলে হলো পাঁচ, সাতে পাঁচে বারো, দুই হাতে এক, দুই একে তিন, পাঁচ, পাঁচ তিন দুই পাঁচ, এখানে লিখে দিলাম পাঁচ তিন দুই পাঁচ। আর একশো একুশকে সাত দিয়ে গুণ করো, তাহলে এই ছয়ের সাথে এই একটা গুণ করো, ছয় একে ছয়, ছয় দুগুণে বারো দুই, হাতে এক, ছয় একে ছয় একে ছয়, ছয় দুগুণে বারো দুই, হাতে এক, ছয় একে ছয়, ছয় একে সাত, আর শূন্যটা বসে দাও। এইটা দেখো অনেক বড়, এটা সাত, অনেক বড় সংখ্যা হচ্ছে, তাহলে এইটা ছোট হচ্ছে এই ভগ্নাংশটা, তাহলে একাত্তর বাই ষাট, এটা লেস দেন একশো একুশ বাই পঁচাত্তর, ঠিক আছে। তারপরে দেখো তোমরা যদি প্রশ্নটা বইয়ের প্রশ্নমালাটা দেখতে চাও, দেখো এটা এখানে করালাম, এগুলো বাকিগুলো তোমরা করে নেবে। এরপর দেখো মানের ক্রম অনুসারে লেখো, মানে হচ্ছে ছোট থেকে বড় সাজাতে হবে, ঠিক আছে, কোনটা ছোট কোনটা বড় লিখতে হবে, ওই একই রকম অঙ্ক তোমরা দেখো করো। এই যে দুশো এক আর তিনশো চার আছে, দেখো যদি কোনো কিছু দিয়ে কাটাকুটি যায় তাহলে তোমরা কাটাকুটি করতে নিতে পারো। যেমন দেখো উপরেটা তিন দিয়ে যাবে, কিন্তু নিচেরটা তো তিন দিয়ে যাচ্ছে না। এই যদি সাত দিয়ে যাই, সাত চারে আঠাশ, উনত্রিশ, তিরিশ, দুই দিতে না, সাত দিয়েও যাচ্ছে না, তাহলে এটাও তোমরা কোনাকুনি গুণ করে নাও, এর সাথে এটা, এর সাথে এটা। তিনশো চারকে একশো বাহাত্তর দিয়ে গুণ করো, চার দুগুণে আট, দুই শূন্য শূন্য, তিন দুগুণে ছয়, সাত চারে আঠাশে আট, আট দুই সাত তিনে একুশ, চার একে চার, একে শূন্য শূন্য, তিন একে তিন, যোগ করো আট শূন্য, হ্যাঁ এটা আট, ছয় দুই আট, আট আর চারে বারো, দুই হাতে এক, এক আর একে দুই, আর এটা তিন ছিল তো, হ্যাঁ তিন আর দুই পাঁচ, অনেক বড় সংখ্যা হচ্ছে, ধরো পাঁচ দুই দুই আট আট, আর তিনশো চারকে ও আচ্ছা এটা প্রথমে এইদিকে গুণ গুণ করলাম তো এই সংখ্যাটা এইদিকে হবে, পাঁচ দুই দুই আট আট।
এবার দুশো নয়কে দুশো এক দিয়ে দেখো, দুশো নয়কে দুশো এক দিয়ে, নয় একে নয়, একে শূন্য শূন্য, দুই একে দুই, আবার নয় শূন্য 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 আর দুই শূন্য শূন্য, আবার গুণ করো নয় দুগুণে আঠেরো, আট হাতে এক, দুই দুগুণে চার, তাহলে নয় শূন্য আঠাশি দশ শূন্য হাতে এক, এক আর একে দুই চার, তাহলে চার দুই শূন্য কত হচ্ছে? চার দুই শূন্য শূন্য নয়। তাহলে দেখো তোমরা কোনটা ছোট হচ্ছে? অবশ্যই এটা ছোট হচ্ছে, তাহলে এই ভগ্নাংশটা ছোট, দুশো এক। দেখে মনে হচ্ছে দেখো যে এই ভগ্নাংশটা বড়, সেই জন্যই তোমাদেরকে ভালো করে গুণ করতে হবে। এইটা ছোট, লেস দেন একশো বাহাত্তর বাই দুশো নয়, বুঝতে পেরেছো? তারপরে দেখো এরকম একই রকমের অঙ্ক আছে, সেগুলো একই করবে, গুণ করে করে এর সাথে এটা কোনাকুনি গুণ করবে, এর সাথে এইটা। আমি কুড়ির দাগেরটা করাচ্ছি দেখো, এবার এইটা এখানে তোমরা দেখো ছোট ছোট করে করে নিতে পারো, আট বারো আর নয় লসাগু, চার দুই আট, চার তিনে বারো, নয়টা যেমন আছে আছে, আবার তিন দিয়ে করো, দুইটা যেমন আছে আছে, তিন একে তিন, তিন তিনে নয়, তাহলে দুই তিনে ছয়, ছয় তিনে দুই তিনে ছয়, ছয় তিনে আঠেরো, আঠেরো চারে কত হয়? আট চারে বত্রিশে দুই তিন, চার একে আঠেরো চারে বাহাত্তর। তাহলে লসাগু হচ্ছে নির্ণেয় লসাগু, লসাগু বাহাত্তর। তোমাকে কি করতে হবে বলো তো? সব কটা হরকে বাহাত্তর বানাতে হবে। তাহলে তিন বাই আট, এটাকে আমি যদি নয় দিয়ে গুণ করি, এটাকে যদি নয় দিয়ে গুণ করি, তাহলে নিচুতে বাহাত্তর হয়ে গেল, উপরে সাতাশ। আবার দেখো সাত বাই বারো, সাত বাই বারো দেখো এটাকে যদি আমি ছয় দিয়ে গুণ করি, এখানে যদি আমি ছয় দিয়ে গুণ করি, তাহলে সাত ছয় বিয়াল্লিশ, আর এখানে যদি বাহাত্তর হয়ে গেল। আবার ধরো পাঁচ বাই নয় আছে, নয়কে আমি আট দিয়ে আট দিয়ে গুণ করছি, এখানে আট দিয়ে চল্লিশ। তাহলে এবার দেখো বাহাত্তর বাহাত্তর বাহাত্তর, হরেতে সবার বাহাত্তর। এবার দেখো সব থেকে ছোট সংখ্যা এইটা সাতাশ লব, তাহলে এই ভগ্নাংশটা সব থেকে ছোট, মানে ক্রম অনুসারে মানে তোমাকে বড় থেকে ছোট লিখতে হবে। তাহলে এইটা সব থেকে বড় ভগ্নাংশ হলো, তাহলে পাঁচের নয়। উত্তরটা দেখো, উত্তর কি হবে? উত্তর এইভাবে লিখবে, বড় থেকে ছোট, তাহলে পাঁচের নয় কমা দেবে, তারপর হচ্ছে সাত বাই বারো, এইটা এটা হচ্ছে না সব থেকে বড় হচ্ছে এইটা, এইটা সাত বাই বারো, দেখো বিয়াল্লিশ আছে তাই জন্য সাত বাই বারো, তারপর হচ্ছে পাঁচ বাই নয়, তারপর হচ্ছে তিন বাই আট। ঠিক আছে, বুঝতে পেরেছো তোমরা কেমন করে করলাম? সাত বাই বারো, পাঁচ বাই নয়, তিন বাই আট, এইটাই হচ্ছে উত্তর। এবার দেখো তেইশের দাগে অঙ্কটা একই রকম অঙ্ক, কিছু কিছু আমি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। এইটাও কিন্তু আমি তোমাদেরকে যে শর্ট ট্রিক শিখিয়েছি সেইভাবে তোমরা করতে পারবে। কি করে দেখবে, কি করে দেখো, প্রথমে এই ভগ্নাংশটা ধরো নেই, তাহলে প্রথম এই দুটো ভগ্নাংশকে নিয়ে করো। তাহলে এখানে দেখো এই দুটো ভগ্নাংশকে নিয়ে করছি, তাহলে নয় একে নয়, নয় দুগুণে আঠেরো, একশো উননব্বই, আর এটা হচ্ছে দুশো। তাহলে বলো তোমরা, তোমাদেরকে অনেক অনেকক্ষণ ধরে শেখাচ্ছি, তাহলে বলো এই দুটো ভগ্নাংশের মধ্যে মানে এই যে গুণ করলাম, তাহলে এইটা তো ছোট হচ্ছে, তাহলে আমরা দেখে নিচ্ছি এই ভগ্নাংশটা বড়, এটা ছোট। তাহলে নয় বাই কুড়ি লেস দ্যান, আচ্ছা আমি গ্রেটার দ্যানে লিখছি কারণ এটা তো বড় থেকে ছোটো লিখতে বলেছি, এইটা বড়, তাহলে দশ বাই একুশ গ্রেটার দ্যান নয় বাই কুড়ি, ঠিক আছে। এবার এই ভগ্নাংশটাকে ছেড়ে দাও, ঠিক আছে, এই ভগ্নাংশটাকে ছেড়ে দিই, এবার এর আর এর করো, তাহলে দেখো এই এই সংখ্যাটা এবার হয়ে গেল, কেটে দিলাম। তাহলে এবার বিয়াল্লিশ দশে কত হচ্ছে, বিয়াল্লিশ দশে চারশো কুড়ি আর একুশ পাঁচে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ। তাহলে কোনটা, এটা তো অনেক ছোটো আর এটাই বড় হচ্ছে, এদের দুজনের মধ্যে যদি আমি কম্পেয়ার করি, তুলনা করি, তাহলে দেখো এই ভগ্নাংশটা মানে হচ্ছে এইটা বড় দশ বাই একুশ, এটা বড় গ্রেটার দেন পাঁচ বাই বিয়াল্লিশ। তাহলে এবার যদি আমি তিনটে সংখ্যাকে মিলিয়ে লিখি তখন কিভাবে লিখতে হবে দেখো, এই ভগ্নাংশটা তার মানে সব থেকে বড় হচ্ছে আর এইটা তো ছোট্ট আমরা দেখে নিলাম, তাহলে তোমরা লিখবে নয় বাই দশ সব থেকে ছোটো দেখো তাহলে এইটা হচ্ছে, কারণ এই দেখো একশো পাঁচ হচ্ছে এই সব থেকে গুণ করে আমরা দেখতে পাচ্ছি যে গুণফলটা সব থেকে ছোটো, সেই জন্য সেই জন্য এই সংখ্যাটা দেখো সব থেকে ছোটো হচ্ছে, তাহলে পাঁচ বাই বিয়াল্লিশ লেস দেন, আমরা কি করবো লেস দেন এর থেকে ছোটো সংখ্যা কোনটা হচ্ছে দেখো নয় বাই কুড়ি, এই যে এইটা একশো উননব্বই, মানে এই সংখ্যাটা পরে এইটা সব থেকে ছোটো হচ্ছে, তাহলে নয় বাই কুড়ি এইটা লেস দেন দশ বাই একুশ। এটা আমি লেস দেন দিয়ে লিখলাম, এটাকে উল্টে দিলে গ্রেটার দেন হবে, মানে এইটা সব থেকে বড়, তারপরে এইটা, তারপরে এইটা, এইভাবে করতে পারো। মানে প্রথমে এই সংখ্যাটাকে বাদ দিয়ে দুটোর সঙ্গে গুণ করে দেখবে কোনটা, তারপর গুণটা যখন হয়ে যাবে তখন আবার এই দুটো এইটাকে বাদ দিবে, এই দুটোর মধ্যে কম্পেয়ার করবে, দিয়ে যখন ফাইনালি তোমরা লিখবে এইভাবে দেখো সংখ্যাগুলো দেখে দেখে লেখো, একশো পাঁচ সব থেকে ছোটো সেজন্য এইটা সব থেকে ছোটো, দেন দেখো একশো উননব্বই সেটা এইটা সব থেকে ছোটো, তারপর দেখো এইটা, বুঝতে পেরেছো? এরপর পঁচিশে দাগে অঙ্কটা করাচ্ছি দেখো, এটা লসাগু করি আট বাহাত্তর চৌষট্টি, তাহলে আট নয় বাহাত্তর, বাহাত্তর আটে আট দুগুণে ষোলো, ছয় হাতে এক, আট সাথে ছাপান্ন, সাতান্ন, পাঁচশো ছিয়াত্তর হচ্ছে লসাগু। তাহলে সব কটাকে পাঁচশো ছিয়াত্তর বানাতে হবে। এগারো বাই চৌষট্টি, এইটার সাথে গুণ করতে হবে, কত দিয়ে গুণ করলে দেখো হবে তিন চার পাঁচ ছয় সাত, সাত আট সাত আট ছাপান্ন ছয় হাতে পাঁচ, সাত ছয় বিয়াল্লিশ, তিন ষোলো, পাঁচ দশ ষোলো, সাত ছয় নয় দিয়ে হচ্ছে, হ্যাঁ চার নয় তিরিশে ছয় হাতে তিন, ছয় নয় চুয়ান্ন, পাঁচ নয়, তাহলে নয় দিয়ে গুণ করছি, তাহলে এটা হচ্ছে যে নিরানব্বই আর তলায় পাঁচশো ছিয়াত্তর। তারপরে ভগ্নাংশটা দেখো কি আছে সতেরো বাই বাহাত্তর, এই বাহাত্তরকে কত দিয়ে গুণ করতে হবে আট দিয়ে, আট দুগুণে ষোলো, ছয় হাতে এক, আট সাথে ছাপান্ন, হ্যাঁ আট, আট দিয়ে আট সাথে ছাপান্ন ছয় হাতে পাঁচ, আট একে আট, নয় দশ এগারো বারো তেরো, একশো ছত্রিশ বাই পাঁচশো ছিয়াত্তর। তারপরে ভগ্নাংশটা কত আছে এক পূর্ণ একের আট, ওটাকে ভাঙলে হবে আট একে আট, নয় বাই আট হচ্ছে।
তাহলে আট সাথে ছাপান্ন, বাহাত্তর দিয়ে গুণ করছি, বাহাত্তর নয় দুই আঠারো, আট হাতে এক, স্থান তেষট্টি, চৌষট্টি, আর এটা হচ্ছে পাঁচশো তিয়াত্তর। এইবার দেখো বড় থেকে ছোটো যদি সাজায়, এইটা সব থেকে বড়, তাহলে নয় বাই আট, এই এইটা হচ্ছে মেন ভগ্নাংশ প্রধানটা, তাহলে এইটা সব থেকে বড় গ্রেটার দেন, তারপর কোনটা এইটা, তাহলে সতেরো বাই বাহাত্তরটা লিখবে, এটা অরিজিনাল ভগ্নাংশ সেটা লিখবে উত্তরে। তারপরে কোনটা, তারপর সব থেকে পড়ে আছে ছোটোটা এইটা সতেরো বাই বাহাত্তর। এইটাকে কিন্তু এইভাবে লেখা চলবে না, এটাকে লিখে দিতে হবে অরিজিনাল যেটা ছিল এক পূর্ণ একের আট বাই সতেরো বাই বাহাত্তর বাই সতেরো, না এটা সতেরো বাই বাহাত্তর নয়, এটা তো এগারো বাই চৌষট্টি ছিল প্রথমটা। এটা হচ্ছে উত্তর। এইভাবে তোমরা করবে, অনেকটা এইভাবে করলে তোমাদের ভুলটা কম হবে। তারপর দেখো এখানে এই সংখ্যাগুলো দেখো, এটাও কিন্তু তোমরা আমি যেভাবে তোমাদেরকে শর্টকাট শিখিয়েছি সেইভাবে করতে পারো বা লসাগু করেও করতে পারো। এইটা দেখো দুই তিন চার পাঁচ ছয়, এগুলো লসাগু করো, দুই একে দুই, তিন যেমন ছিল দুই দুগুণে চার, পাঁচ দুই তিনে ছয়, আবার তিন তিন একে তিন দুই পাঁচ তিন একে তিন, পাঁচ গুণ দশ, দশ তিন তিরিশ, তিন দুগুণে ষাট, ষাট হচ্ছে লসাগু। এবার সব কটাকে দেখো এই একে দুইটাকে আমি বানাচ্ছি, দুইকে কত দিয়ে গুণ করলে ষাট হবে, তিরিশ দিয়ে, তাহলে ওইটাকে তিরিশ বাই ষাট হয়ে গেল। মুখে মুখে করতে হবে। তিনকে কত দিয়ে গুণ করলে ষাট হবে, কুড়ি দিয়ে গুণ করলে, তাহলে উপরেও কুড়ি দিয়ে গুণ করবো, তাহলে চল্লিশ বাই ষাট। চারকে কত দিয়ে গুণ করলে হবে পনেরো দিয়ে, তাহলে উপরে পনেরো দিয়ে করবো, তাহলে পঁয়তাল্লিশ বাই ষাট। তারপরে পাঁচকে বারো দিয়ে গুণ করতে হবে, চারকেও বারো দিয়ে গুণ করতে হবে, তাহলে আটচল্লিশ বাই ষাট। ছয়কে দশ দিয়ে গুণ করতে হবে, আর পাঁচকেও দশ দিয়ে গুণ করতে হবে, তাহলে পঞ্চাশ বাই ষাট। তাহলে বড় সব থেকে কোনটা হচ্ছে এইটাই, তাহলে পাঁচ বাই ছয়, এটা সব থেকে বড়। দেন এরপর কোনটা বড় হচ্ছে এইটা, তাহলে চার বাই পাঁচ। দেন তারপর কোনটা বড় আছে এইটা, তাহলে তিন বাই চার, কমা দিয়ে দিয়ে লিখবে। তারপরে কোনটা বড় আছে এইটা, তাহলে দুই বাই তিন, এটা তো দেখছি পরপরই আছে, তারপরে দেখছি এক বাই দুই, এইটা তোমার হচ্ছে উত্তর। বুঝতে পেরেছো? এইভাবে তোমরা করতে পারো। শর্ট মানে লসাগু করে করলে তোমাদের ভুলটা কম হবে, কিন্তু তোমাদের করতে হয়তো একটু সময় লাগবে, ঠিক আছে? এইভাবেই করবে। আর একটা করে দিচ্ছি লাস্ট, দেখো এইটা, এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, এটা করে নেবে। তাহলে চব্বিশে প্রশ্নমালাটা শেষ হয়ে গেল। এরপর তোমাদের আমি পঁচিশে প্রশ্নমালা করাবো। Thank you.